আর আমি উঠবো। চলেন শিকারা রাইডটা করি আমরা, যেহেতু ডাল লেকে আছি, শিকারা রাইড না করলে কেমন হয়। চলেন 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 শিকারা রাইডে যাই আমরা। ওয়াও, রাজকীয় একটা পরিবেশে দুই বন্ধু বসে বসে।
নৌকা সুন্দর।
নৌকাটা আমার পছন্দ হয়েছে, তোমাকে অনেক অনেক ধন্যবাদ।
ধন্যবাদ।
শিকারায় বসে কাওয়ার মজা নিচ্ছি। কাওয়া, এই কাওয়াটা হইলো চায়ের মতোই, এটার মধ্যে কয়েকটা ফ্লেভার আছে, বাদাম আছে, আর ওনারা কি কি যেন দেয়, কিন্তু জিনিসটা খেতে অনেক ভালো লাগে। এক গ্রাম ওনারা বলতেছে একশো আশি রুপি।
एक सौ एक सौ अस्सी रुपया ये।
তো এটা হ্যাঁ একশো আশি রুপি। এই যে আমরা আরেকটা এটা থেকে একটা নিয়ে তারপর এখন ট্রাই করবো। নেন তো দিয়ে দিজিয়ে কাঠি। হ্যাঁ আদা, ইয়েস, এই যে ভাই খুব আদা আদা পেয়ার কা বাদা।
आधा आधा प्यार का वादा, ये हो गया फ्रूट चाट।
ওই নাজারাটা দেখাও, এই যে লেক, লেকের পর পর কত সুন্দর সুন্দর হোটেল, তারপর ওইখানে দেখেন কত সুন্দর পাহাড় দেখা যাচ্ছে, একেবারে অনেক উঁচু পাহাড়টা।
Shikara ride
ভালো আছেন? शिकारा राइड अभी नहीं करेंगे, सामने थोड़ा काम है।
अभी मजा है सर।
नहीं, मेरा दो दोस्त है, वो दोस्त से देखा करेंगे। এই যে পাহাড় দেখা যাচ্ছে, দেখছেন? ওই যে এখান থেকে পাহাড় দেখা যাচ্ছে, এখানে একটা হোটেল আছে। তো আমরা ডাল লেকের আশেপাশেই না, ডাল লেকের ভিতরে ঢুকে গেছি অলরেডি, এখানে ঘুরতেছি, সব শিকারা রাইডগুলো দেখা যেতেছে এখানে।
নো নো জাপানিজ।
এই সাকিব ভাই, তুমি কি করতেছো?
হ্যাঁ, আমি একটু বাইকটা ওয়াশ করতেছি, বাইকের ছবি তুলতে হয় তো, ছবি যদি ভালো না আসে তাহলে তো দেখতে ভালো লাগবে না।
কি করতেছো? তাহলে তো welcome to Kashmir. এখন আমরা আছি কাশ্মীরে। কালকে রাতে ঢাকা থেকে রওনা দিছিলাম, আর ঢাকা থেকে রওনা দেওয়ার পরে এখানে আসার জন্য অনেক কষ্ট করতে হয়েছে, কারণ আমাদের দুইটা ফ্লাইট ছিল। মাঝখানে আমরা অনেক ভুল করছি, আমরা দুই ঘন্টার মাত্র ট্রানজিট নিয়েছিলাম। দুই ঘন্টায় আমাদের এত বড় দিল্লি এয়ারপোর্টে দুই ঘন্টায় আমরা কাভার করতে পারি না, আমাদের দৌড়দৌড়ি লেগে গেছে। তারপরও ভাগ্য ভালো, আমরা ঠিক পনেরো মিনিট আগে আমাদের শ্রীনগরের ফ্লাইটটা ধরতে পারছিলাম। আর শ্রীনগরে নামার পরে ঠিক এক ঘন্টা বিশ মিনিট পরে শ্রীনগর যখন নামছি, নামার পরে লাগেজ কালেক্ট করে যখন বেরোইছি, এত ঠান্ডা ছিল, এত ঠান্ডা। আর ওইখান থেকে আসার সময়ও দেখা গেছে যে ট্যাক্সিগুলো অনেক বেশি দাম বলে, অনেক বার্গেনিং করতে হয়। দাম বলছে দুই হাজার টাকা, দুই হাজার রুপি। ওইখান থেকে মাত্র পাঁচশো ছয় না সাতশো রুপিতে আমরা এই ডাল লেকের সামনে আসি। তো আসার পরে যে হোটেলে ছিলাম, এত ঠান্ডা ছিল, হোটেলে দেখাই একটু, এই যে এই হোটেলে ছিলাম, আর এত ঠান্ডা ছিল মানে বলার বাইরে, এত ঠান্ডা। রাতে যেই কাপড় পরা ছিলাম ওই কাপড় পরেই বিছানায় ঢুকে গেছি, ঘুমাই গেছি। সকালে উঠছি, সকালে ওঠার পরে তারপরে এই যে সকালে যে ভিউ। আর এখানে আরেকটা ব্যাপার আছে, এখানে আসার পর কার সাথে দেখা হয়েছে এটা দেখাই দিই একটু। এখানে আসার পরে ওই যে কাতে দেখা যায়, ওই যে সাকিব ভাইরে দেখা যায়, এখানে সিয়ামকে দেখা যায়, আর এই যে আমাদের, হ্যাঁ কি ভাই, এই যে আমাদের রাজু ভাই আছে, এই যে আমরা এখানে ওনারা আইসে এই বাইক দিয়ে আসছে। আমারও আসার কথা ছিল, এই ট্যুরটা আমি মিস করছি, আমার সারা জীবন মনে থাকবে এটা মিস করার কথা আর কি। এটা ওদের অভিজ্ঞতা হয়েছে, কিন্তু আমি এটা পারি নাই। যদি ভাগ্যে থাকে ইনশাল্লাহ নেক্সট ইয়ারে আমি অবশ্যই বাইক দিয়ে এই এই ট্যুরটা কমপ্লিট করবো ইনশাল্লাহ। হ্যাঁ, তো সাকিব ভাই এখন কি করতো? সাকিব ভাই কি করতেছো?
নো নো জাপানিজ।
এ সাকিব ভাই, তুমি কি করতেছো?
হ্যাঁ, আমি একটু বাইকটা ওয়াশ করতেছি।
কি করতেছো?
বাইকে ছবি তুলতে হয় তো ছবি যদি ভালো না আসে তাহলে তো দেখতে ভালো লাগবে না।
তাহলে তোমরা কি এখন আজকে চলে যাচ্ছ?
সো আমরা থাকবো আপনার সাথে।
না, তোমরা কি আজকে পেহেলগাম যাবা?
ইয়েস।
আচ্ছা, তোমরা পেহেলগাম যাবা, আমরা আগামীকালকে পেহেলগাম আইতেছি, ইনশাল্লাহ পেহেলগামও দেখা হইতে পারে। তো এখন আমরা একটু ডাল লেকে ঘুরবো, আশেপাশে ঘুরে নাস্তা করি, নাস্তা করার পরে আবার আপনাদের সাথে কথা হবে। এই যে এখন সকালে নাস্তা এসে পড়ছে, এই যে নাস্তাটা সকালে এই আলু পরোটা, আর এখানে ডাল আছে, বুটের মানে এই যে ডাবলি যেটা বলে সেটা আছে। খায়া দেখি কেমন। হ্যাঁ দেখি সেই নাস্তা খায় কেমন। হ্যাঁ সেই মজা না? এই হ্যাঁ দেখি। কিন্তু সিম কার্ড কোথাও পাচ্ছি না, অনেক ঘুরতে হইতেছে, ঠিক না? তো আমাদেরকে সিম অনেক জরুরি হয়ে গেছে, কারণ সিমটা না হইলে তো বাইরে যখন বেরোবো তখন তো আর নেট থাকবে না। এই কারণে আমরা একটা সিমের জন্য ঘুরতেছি, কিন্তু দোকান তেমন ওইভাবে অ্যাভেলেবেল না। অনেক অনেকের কাছে জিজ্ঞাসা করলাম কই, এক একজন এক এক জায়গায় দেখায়। একটা দোকান পাইছি, তারপরে ওই দোকানে যেয়ে দেখি যে ওই লোকই নাই। তো যাই হোক, একটা সিম কেনা খুব জরুরি, সিম খুঁজতেছি। আর এর ভিতরে এদিকে ডাল লেকের আশেপাশে যে জায়গাগুলো আছে সেগুলো আমরা একটু ঘুরতেছি আর কি। এই যে দেখেন এখানে কত বড় বড় গাছ দেখা যায়, এই গাছগুলো কত বড় বড় গাছ। এই যে এটা হলো এক নম্বর গেট। আর আমরা বর্তমানে ডাল লেকের আশেপাশে ঘুরতেছি, কারণ আমরা আজকে সকালে চিন্তা করছি যে আজকে আমরা কোথাও যাবো না। ওই যে পাহাড় দেখা যাচ্ছে, দেখছেন? ওই যে এখান থেকে পাহাড় দেখা যাচ্ছে, এখানে একটা হোটেল আছে। তো আমরা ডাল লেকের আশেপাশেই না, ডাল লেকের ভিতরে ঢুকে গেছি অলরেডি, এখানে ঘুরতেছি। সব শিকারা রাইডগুলো দেখা যেতেছে এখানে। এই যে এইটাই ডাল লেক, আর এই ডাল লেকের এই আশেপাশে এই সব শিকারাগুলো, এগুলো নিয়ে আমাদের বলতেছে অনেকে, অনেকভাবে বলতেছে যাওয়ার জন্য, কিন্তু আমরা আমরা এখন ঘুরবো না, আমাদের ঘোরার এখন ইচ্ছা নাই। এই হলো ব্যাপারটা। আর এখান থেকে কিন্তু ভিউটা কিন্তু অসাধারণ লাগতেছে, দেখেন খুবই সুন্দর লাগতেছে। যে এখান থেকে পাহাড়, এই যে কাশ্মীর আসার পরে এই দেখলাম প্রথম পাহাড়। আর আমাদের তো আরও অনেক অনেক জায়গায় যেতে হবে, তখন আরও বড় বড় পাহাড় দেখবো। ওই জায়গাটা খুব সুন্দর লাগতেছে আমার কাছে। এই যে সোহেল মামা কেমন লাগতেছে? এই যে আর গেট নাম্বার এক থেকে একটু আগানোর পরে এখানে কিন্তু হাউস বোটগুলো দেখা যাচ্ছে। যে হাউস বোটে আমরা অবশ্যই একটা রাত থাকবো, আর সেই সেদিন অবশ্যই আপনাদের দেখাবো যে হাউস বোটের ভিতরে কি একটা পরিস্থিতি বা কেমন থাকার অভিজ্ঞতা যেহেতু নাই, সে কারণে আমি বলতে পারতেছি না। এখন আমরা একদিন অবশ্যই হাউস বোটে থাকবো। কি বলো, আমরা কি হাউস বোটে একদিন থাকবো?
থাকবো, আসছি।
তুমি কি বলো? হ্যাঁ, তা আমাদের ইচ্ছা আছে আমরা হাউস বোটে একদিন থাকবো, আর হাউস বোটে যেদিন থাকবো সেদিন অবশ্যই আপনাদের সাথে শেয়ার করবো। ভালো আছেন? शिकार राइट अभी नहीं करेंगे, सामने थोड़ा काम है। नहीं, मेरा दो दोस्त है, वो दोस्त से देखा करेंगे। नहीं अभी नहीं, अभी नहीं। তো আমার দুটা বন্ধু আছে সামনে, ওদের সাথে দেখা করব। এই কারণেই এখানে হোটেল আছে। এই যে এই সাইডগুলো কিন্তু সুন্দর, আমরা চাইলে এইদিকে হোটেলগুলোও থাকতে পারি।
ছবিটা বলবো, আসলে ইচ্ছা ছিল এখন শিকারা রাইড করবো না, কিন্তু এত জোর করলো আর শাহিনও ওনার কথায় পড়ে গেছে। সোহেল তুই কইছিলি এখন উঠবি না, এখন উঠলি কে? হ্যাঁ আচ্ছা আচ্ছা হ্যালো, এই যে আমরা এখন এই শিকারায় উঠবো। শাহিন আগে উঠে গেছে, তারপরে সোহেল উঠতেছে আর আমি উঠবো। চলেন শিকারা রাইডটা করি আমরা, যেহেতু ডাল লেকে আছি শিকারা রাইড না করলে কেমন হয়। চলেন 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 শিকারা রাইডে যাই আমরা। ওয়াও, রাজকীয় একটা পরিবেশে দুই বন্ধু বসে বসে। নৌকাটা আমার পছন্দ হয়েছে, তোমাকে অনেক অনেক ধন্যবাদ। ঠিক আছে, হ্যাঁ
कहवा है पचास रुपए और तीस रुपए है।
পচাশ রুপিয়া তিরিশ রুপিয়া তিরিশ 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 টাকা খা, তিনটা খাওয়া খা,
তিনটা তিনটা একশো চারটে একশো বিশ টাকা পাবে।
তাহলে হ্যাঁ তুমি একটা अच्छा चार तो दे दीजिए, एक सौ एक तो उनको दीजिए दिए हैं।
একশো টাকা হোক। ও দাদা, मैं नहीं पीता।
हाँ खाइए ना, असुविधा नहीं। अरे खा लिए ना, हर्जा नहीं है। चार तो दे दीजिए एक सौ रुपया।
চা আছে, চা আছে।
और मेरे को कावा दिए, कावा कावा है,
कहवा देगा मैं।
मेरे को कावा अच्छा अच्छा करके बना दिए है। यहाँ का नाम सुने हम बहुत अच्छा। दीजिए नहीं तीन तो दे दीजिए, वो नहीं खाएगा।
তিনটা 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 তিনটা।
তা আমার কথা হলো যদি আপনি ভালো না দেন তাহলে তো আমি বুঝবো কিভাবে, তাই না? এখানকার এটা এত বিখ্যাত, যদি আপনি সুন্দর মতো না দেন তাহলে তো আমি বুঝবো না। কি করেন ভাইয়া? ঠিক আছে, সুন্দর মতো দেন। তো আমরা এখন কাওয়া খাবো, যেটা এখানকার বিখ্যাত চায়ের মতোই। এটার ভিতরে কিছু দেখা গেছে বাদাম দাদাম কিছু ফ্লেভার দেয়। তো এর আগে খাওয়া হয়নি কখনো, এখন এই অভিজ্ঞতাও নাই। তো এখন খায়া দেখি কি অবস্থা। কাওয়া খেতে হয়, খায়া তোমরা দুজনে খায়া আমাকে বলো আগে কেমন।
क्या हुआ, बादाम वादाम नहीं दिए?
এই যে আমরা এখন কাওয়া নিয়ে নিচ্ছি, কাওয়া খাচ্ছি, দেখি কেমন লাগে। তো এখন শিকারায় বসে কাওয়ার মজা নিচ্ছি। কাওয়া, এই কাওয়াটা হইলো চায়ের মতোই, এটার মধ্যে কয়েকটা ফ্লেভার আছে, বাদাম আছে, আরও ওনারা কি কি যেন দেয়, কিন্তু জিনিসটা খেতে অনেক ভালো লাগে। চায়ের মতোই, চা মনে করে অনেকে খায়। আমিও এর আগে শুধু ভিডিওতে দেখছি, কিন্তু কখনো খাই নাই। কিন্তু আজকে এটার মজাটা নিলাম, আসলেই খুবই ভালো লাগতেছে। একেবারে গরম, হাতে ধরে রাখা যেতেছে না শীতের ভিতরে কোন কোন একটা বাতাস, এই বাতাসের ভিতরে কাওয়ার মজাই আলাদা। আর পিছনে একটু দেখাও, এখান থেকে একটু নাজারাটা দেখাও। এই যে লেক, লেকের পর পর কত সুন্দর সুন্দর হোটেল, তারপর ওইখানে দেখেন কত সুন্দর পাহাড় দেখা যাচ্ছে, একেবারে অনেক উঁচু পাহাড়টা, খালি চোখে মানে নিচে হয়ে তারপর দেখতে হচ্ছে পাহাড়টা। তো এই হলো ব্যাপারটা। আমরা শিকার আর একটু রাইড করবো, এখান থেকে মিনার বাজার যাবো। আর কোথায় যেতে হয় আমাদের দাদা আমাদের ঘোরাবে বলছে, ইনশাল্লাহ সুন্দর মতো ঘুরবো আমরা। আরো ঘুরে কি কি দেখি নিজেও দেখবো, আপনাদেরও দেখাবো। এই যে ফলের একটা গাড়ি এসে, গাড়ি নাকি ফলের নৌকা এসে বসে আমাদের সামনে, উনি ফল বানিয়ে দিতেছে গাড়িটা। এক প্লেট একশো টাকা।
আপেল দিছে, এখানে তরমুজ দিছে, তারপর দিল এখানে কমলা, এখানে দিতেছে আনারস। और क्या मिलेगा?
और मिलेगा बनाना, और मिलेगा बाबूगोश।
তারপরে বানানা, বানানার পরে দিবে বাবু ঘোষ। বাবু ঘোষটা আমি চিনি না, এই ইয়ে বাবু ঘোষ, কিন্তু আমরা এটাকে বলি নাশপাতি, ওনারা বলে বাবু ঘোষ।
ये हो गया बाबूगोश, नाशपाती।
আসলে ব্যাপারটি আলাদা এখানের ব্যাপারটি, হ্যাঁ ব্যাপারটা।
और यहाँ और यहाँ का मसाला, मैजिक मसाला, यहाँ का मैजिक मसाला ये आपको कहीं नहीं मिलेगा, खाली कश्मीर में मिलता है, डल लेक के अंदर।
তারপর একটা মশলা দিল, একটা মশলা। ये कहीं नहीं मिलेगा, शुधु कश्मीर मिलेगा। और एक तो दे दीजिए काठी। হ্যাঁ আদা, ইয়েস।
आधा आधा प्यार का वादा। ये हो गया फ्रूट चाट,
এই যে ভাই খুব আদা আদা प्यार का वादा। এই যে आ गया फूड, देखे फूड मेरे पास दे दो।
और ये हो गया फ्रूट चाट। है है।
अरे मेरा मामा ছবি উঠান के लिए পাগল হয়ে গয়া। এই যে এই যে আমরা ফ্রুটটা ফ্রুট নিয়ে নিছি। এই ফ্রুটের কালারটা এত সুন্দর কালার যে এই বেডশিটের সাথে একবারে মিলে গেছে। আমি একটু এখান থেকে দেখাই। এই হলো ফ্রুট, মানে ফল। এই ফ্রুটগুলো একশো টাকা করে পাওয়া যায়, এখানে আসলে নিতে পারবেন। এই যে হ্যাঁ বাংলাদেশ চাই हम লোগ, হ্যাঁ ঢাকা, বাংলাদেশ ঢাকা। এই যে আরও কিছু জিনিস এই যে বেচার জন্য উনি আইছে, এগুলো এখন আমরা কিনবো না, এগুলো আমরা পরে কিনবো। তো ওনাকে বলে দেবে সোহেল মামা আমরা পরে কিনবো। এই হলো ব্যাপারটা। আমরা এখানে এই যে এই সাইডেগুলো দেখেন, এখানে অনেক হাউস বোট আছে। এই যে এখানে অনেক হাউস বোট দেখা যাচ্ছে, এই যে এখানে অনেক হাউস বোট দেখা যাচ্ছে। খুবই ভালো লাগতেছে এই জায়গাটা। আসলে এ ডাল লেকে আসলে ডাল লেকে না ঘুরলে আসলে ভালোই লাগবে না। আপনার মানে মুখে বোঝানো যাবে না যে আসলে ডাল লেকটা আসলে কত সুন্দর বা এখানে ঘুরতে কতটা আসলে ভালো লাগে। তো আপনারা যদি অবশ্যই শ্রীনগর আসবেন, আসলে ডাল লেকে শিকারা রাইড অবশ্যই করবেন। শিকারা রাইডের মজাই আলাদা। আমরা এই শিকারা রাইডটা তিন ঘন্টার জন্য নিচ্ছি। তো আমরা ঘুরতেছি, আরও কী কী করবো এগুলো আপনাদের সাথে শেয়ার করবো। এই যে এটা হলো কেসার, এটা পানি দিয়ে একটু ঘষা দেওয়ার পরে এরকম কালার আসছে, ব্যাপারটা আসলে জোস।
अब ये होता है, ये देखो, ये फूल होता है, इसी फूल से निकलता है ऐसा।
আর যে এই যে হলো কেসারের ফুল, কেউ দেখছেন কিনা জানি না, এখন দেখেন নেন। এই যে ইসি ফুল সে নিকলতা কেসার, এই যে কেসার, হ্যাঁ যে দেখা যায় আম দেখলে, এই যে দেখেন, এই যে এই যে ফুলের ভিতরে কেসার।
ये देखो, इसमें निकलता है छः, तीन लाल वाला, तीन पीला वाला। ये होता है तीन लाल।
এর আগে আমি কখনো দেখি নাই, আজকে প্রথম দেখলাম।
ये देखो, ये इसको बोलता है लच्छा वाला। ये होता है पूरा पूरा फूल।
এই যে লাচ্ছাওয়ালা ইয়ালা,
ये देखो, तीन पत्ती वाला।
तीन पेटी वाला है, ये फूल के अंदर से ये, ये निकलता है।
हाँ, इसी इसी का अंदर निकलता है ये।
अच्छा अच्छा, ये वाला ये ये वाला हम कभी भी नहीं देखे, फूल का साथ कभी भी नहीं देखे, फर्स्ट टाइम हम देखे जो फूल का साथ केसर लगा हुआ।
ये हाँ, ये ए, ऐसा फूलों से निकलता है, ऐसा फूलों से निकलता है।
हाँ ये वाला दिखाइए थोड़ा मुझे। ये जो ऐसा फूल से केसर निकलता है, ये ऐसा फूल होता पर ये ये वाला फूल का बाद ये सूख जाता है, ये सूखने के बाद यहाँ से ये जो एक এই যে দেখা जा रहा है यहाँ पे
हम्म, बाद में सुखाता है, बाद में निकलता है। हाँ, इसी से अंदर से निकलता है केसर। ये देखो,
অরিজিনাল, এই কোনো ডুপ্লিকেটের কিছু নাই, একবার অরিজিনাল আছে।
ये
কেউ যদি নিতে চান তাহলে এই যে গেছে।
एक ग्राम, एक ग्राम कितना
देखिए एक सौ अस्सी रुपये।
হুম, দেখে একটু দেখাইয়ে।
इधर तो खुद गांव वाले आता है भेजने के, जमींदारी रेट होता है, खेती का दाम।
এক গ্রাম ওনারা বলতেছে একশো আশি রুপি।
एक सौ एक सौ अस्सी रुपया ये।
তো এটা হ্যাঁ একশো আশি রুপি। এই যে আমরা আরেকটা এটা থেকে একটা নিয়ে তারপর এখন ট্রাই করবো। নেন এই একটা ঘষা দেয়, আমি একটা নেবো। আচ্ছা ঘষিয়ে দেখে, এই যে ঘষে দেখতেছি আসলে ঠিক আছে কিনা।
खीर में, पुलाव में, दूध,
एक एक आदमी बोलिस था जो थोड़ा देर बाद रंग आता है वो अच्छा है, ये बात कितना सही है।
ये एक चीज होता है ना, मेरे तुरंत से दिखाता है, तुरंत से आपको दिखाता है।
हम्म हाँ হুম
और अगर आहिस्ता आहिस्ता इस पे डालेगा, आहिस्ता आहिस्ता ये कलर छोड़ेगा, आहिस्ता आहिस्ता। ये देखो, इधर तो खुद गांव वाले आता है।
দেখো হুম এলো একটা এক এক গ্রামের একটা কত বললো?
बोलो
একশো আশি রুপি।
कितना डब्बा लेना?
এটা হলো গোল্ডেন লেক। আমরা ডাল লেক থেকে ঘুরতে ঘুরতে গোল্ডেন লেকের আশেপাশে এসে পড়তেছি। এই সাইডটা অনেক সুন্দর। এটা কি একটা ভাসমান হোটেল এটা, ঠিক আছে? কোনো প্রয়োজনে কেউ কিছু লাগলে এখানে নৌকা থামায়া, শিকারা থামায়া তারপরে এগুলো কিনতেছে। আর এখান থেকে ভিউ অসাধারণ, কি বলো? এখানকার যে ভিউ, পিছনে পাহাড়, এত সুন্দর লাগতেছে এই ভিউটা, মানে বলার বাইরে, এক কথায় অসাধারণ। আর শিকারাগুলো যখন যাইতে, যে শিকারাগুলো যখন সামনে দিয়ে ক্যামেরার সামনে দিয়ে যখন পাস হয়ে যায় তখন কিন্তু সেই লাগে। এই এই ব্যাপারটা আলাদা। এখানে ওই যে আরো দুইটা শিকারা দেখা যেতেছে, আর ঘাটে তো আরো অনেক শিকারা এখানে নোংর করে রাখা আছে। এই যে কত সুন্দর এই জায়গাটা। আর এইদিকে হাউস বোটের অভাব নাই। তো আমরা ডাল লেক ঘুরতে ঘুরতে গোল্ডেন লেক ঘুরলাম। গোল্ডেন লেক ঘোরার পরে আমরা এখন এসে পড়ছি মিনা বাজারের কাছাকাছি।
गुल बादाम खाएगा सब, बादाम के आइसक्रीम, पिस्ता केसर,
তো এখানে প্রত্যেক সময় একটু পরপরই নানান রকম গাড়ি আসে যে এটা লাগবে কিনা ওইটা লাগবে কিনা।
मसाला वाला पॉपकॉर्न।
তো আমরা দুইটা জিনিস নিচ্ছি, একবার কাওয়া খাইছি, তারপরে ফল খাইছি। তো এখন আর আমাদের কোনো কিছু নেওয়ার ইচ্ছা নেই। আরেক দাদা আইছে আমাদের এখানে, উনিও ওই যে কি কি নিয়ে আসছে, কিন্তু ওগুলো আমাদের এখন প্রয়োজন নাই। আমরা এখন মিনা বাজার দেখতেছি, আর মিনা বাজারটা আপনাদের দেখাবো। এই যে এখান থেকে মিনা বাজারের শুরু, দেখেন এই যে মিনা বাজারের শুরু এখান থেকে। আর ওই যে সোহেল মামা বসে রয়েছে সামনে, খুব পাট নিয়ে আসে সোহেল মামা, ঠিক আছে। এই যে এখানে অনেক কিছু পাওয়া যায়, এই দোকানগুলো আসলে ভাসমান। আর একটা কথা বলে রাখি, এখানে যে ইসের সময় মানে পুরোপুরি ডিসেম্বর জানুয়ারিতে যদি কেউ শ্রীনগরে আসেন, তো শ্রীনগরে আসলে কিন্তু দেখবেন যে লেকটা দিয়ে আমরা ঘুরতেছি, শিকারা রাইড করতেছি আর কি, এই লেকে কিন্তু তখন এই পানিগুলো থাকে না, তখন তখন বরফ হয়ে যায়, টোটালি বরফ হয়ে যায়।
তখন বরফ।
তো এখন বলতে পারেন যখন বরফ হয়ে যায় তখন এদিকে যারা থাকে আসলে ওনারা কি করে? তখন ওনারা ওনাদের আলাদা কিছু ব্যবসা আছে, ওই ব্যবসাগুলো করে। কেউ কার্পেট বানায়, কেউ আরও কিছু লোহা রং করে কিছু জিনিসপত্র বানায়, আর অনেকে অনেক কাজ আছে ওগুলো করে। কিন্তু যখন মোটামুটি লেকটা সচল থাকে, মানে লেকে পানি থাকে, তখন কিন্তু এখানে এই যে এরকম ভাসমান দোকানগুলো থাকে। এই যে লেকের একেবারে পাশাপাশি পার ঘেঁষেই এই যে এই দোকানগুলো দেখেন কত সুন্দর লাগতেছে দেখতে। এই যে দোকানগুলো, ঠিক আছে। এই যে দেখেন মিনা বাজারের কাছাকাছি আমরা এই মিনা বাজার ঘুরে এই যে দেখেন এই যে মার্কেটগুলো, এই কত সুন্দর লাগতেছে দেখতে। হ্যাঁ? এই অনেকে এখানে শিকারা থামায় তারপরে একটু কেনাকাটা করে, কিন্তু আমরা কিছু কেনাকাটা এখান থেকে করবো না। সো আমরা শিকারা থামাবো না, আমরা ঘুরতে ঘুরতে আমরা যেখান থেকে উঠছি সেখানেই আবার চলে যাব।
থামাবো না, চলে যাব।
এই হলো আমাদের আজকে টার্গেট। আর আজকে আমাদের কাশ্মীরের প্রথম দিন। প্রথম দিন আমরা চিন্তা করছি কোথাও যাব না, মানে সোনমার্গ, গুলমার্গ, পেহেলগাম কোনো জায়গায় যাওয়ার আমাদের ইচ্ছা নেই। আমরা আজকে আমরা কাশ্মীরের আশেপাশে ঘুরবো। এখান থেকেই আমরা চলে যাওয়ার পর রুমে খাওয়া রুমে চলে যাব, তারপর খাওয়া দাওয়া করে আমরা কিছু সাইট সিইংয়ের জন্য বের হবো। কিছু এখানে আরও কিছু বিখ্যাত জায়গা আছে, কিছু পার্ক আছে, যেগুলো এখন বলবো না, বিকেল দিকে যখন যাব ওই ভিডিওটা অবশ্য আসবে। তো আজকে মোটামুটি আমরা এই যেখানে ঘুরতেছি এই লেকের ভিতর ভিডিও এই পর্যন্তই থাকবে। তো অবশ্যই যাদের ভিডিওটা ভালো লাগবে অবশ্যই আরও অন্য বন্ধুদের কাছে শেয়ার করবেন, যাতে আরও অন্য বন্ধুরাও দেখতে পারে। আর লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার, আর পারলে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। তো ঠিক আছে, টাটা, বাই বাই, আবার দেখা হবে নতুন কোনো ভিডিওতে। তো আজকে চলে যাচ্ছি, কিন্তু যাচ্ছি না, আসবো আবার নতুন কোনো ভিডিও নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।